আসসালামু আলাইকুম এভরিওয়ান, alamin Chowdhuri YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমাদের নতুন নতুন করে আমরা ব্লগ শুরু করলাম ইউটিউবে।
হ্যাঁ, এই ব্লগগুলো আপনারা ইউটিউবে দেখতে পাবেন।
আজকে রাইট,
অ্যান্ড এখানে সব ম্যাক্সিমাম টাইমে আশাই থাকবে, মনে করেন এটা আশারই চ্যানেল। অ্যান্ড আজকে কি রান্না করবা বলো?
আজকে গ্রাম থেকে আমার আব্বা আসছে।
হুম,
আব্বা তো অনেক মাছ মাংস নিয়ে আসছে, দেখাইলাম, দেখাইছি মেবি, ওটা আমরা পরে পোস্ট করবো।
ওটা ফেসবুক না, ওটা ফেসবুকে দেখতে পাবে।
হ্যাঁ, ওটাই তো বললাম পরে পোস্ট করবো। তো এখন আমরা কি রান্না করতেছি আসলে
হ্যাঁ হ্যাঁ, আর ইউটিউবে নতুন ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা নতুন আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
এটা কি জানো?
কি
চলন বিলের মাছ। এটা কিন্তু চলন বিলের মাছ,
এটা হলো চলন বিলের এই যে পুঁটি ভাজি হচ্ছে, এদিকে পুঁটি ভাজি হচ্ছে।
পুঁটি মাছ। আর এর মধ্যে আছে আমার স্পেশাল রান্না, যেটা আমি খুবই ভালো পারি। এটা হচ্ছে, বলো তো কি এটা?
এটা হলো ওল কচু দিয়ে মুরগির মাংস।
রাইট, ওলকপি দিয়ে মুরগির মাংস। এরপরে হচ্ছে আরো কিছু আছে এখানে। আমি হচ্ছে পোলট্রি রান্না করেছি।
এগুলো পোলট্রি তুমি রান্না করোনি, এগুলো আমার বোনের বাসা থেকে পাঠাইছে সেই পোলট্রি।
আর এই যে আমাদের বাসা থেকে এগুলো নিয়ে আসছে খাবার, বিরিয়ানি। আমরা এগুলোও খাবো।
হ্যাঁ, এখানে কয় বাটি বিরিয়ানি, 3 বাটি বিরিয়ানি চলে আসছে।
আমরা একটা ফ্রিজে রেখে দেবো, দুটো খাবো, পরে গল্প করবো।
হ্যাঁ, এগুলো একদম টাটকা টাটকা, এই যে এগুলো কিন্তু গ্রাম থেকেই আসছে।
এগুলো আমার গাছের স্বাদের লাউ।
সাদের লাউ দিয়ে গান পারো তুমি?
না, আমি পাই না, আমার শাশুড়ি বাড়ি।
আর এটার মধ্যে কি উঠাই দিছো?
এরপরে যে এটা হচ্ছে রাইস।
এটার মধ্যে কি উঠাই দিছো? রাইস, ভাত, রাইস কুকারে ভাত উঠাই দিছে। আর এটা হলো আমাদের রান্নাঘর, সুন্দর।
এরপর এটা আমার রান্নাঘর, নট আমাদের।
হ্যাঁ, ওকে ওকে।
এরপরে হচ্ছে দেখো কি রান্না করছি,
এটার মধ্যে কি?
গুছি মাছ, সেই স্বাদ।
ওয়াও, গুছির মাছ। গুছির মাছ খুব স্বাদ।
ইয়েস, এখানে এটা রান্না করছিলাম, এটা পড়ে গেছে, শেষ হয়ে গেছে, এটা শেষ।
আর কি আছে? আগে থেকে রান্না করা ছিল এই যেগুলো। এটা কি? ছোট মাছের চচ্চড়ি।
এটা
আর ওটার মধ্যে কি আছে দেখা আসা? ওটার মধ্যে আগের ভাত
এটা ভাত, হ্যাঁ, আগের ভাত। আরেকটা জিনিস দেখো বস, আমার সবচেয়ে প্রিয় জায়গা কোথায় বলো তো?
কোথায়?
তোমার খাইনি।
আপেল খাইতে খাইতে বেচারা বেচারার ব্লগ করতেছে আর কি। কি ও, সব থেকে মজার বিষয় হলো যে এত পরিমাণে পোকামাকড়, এই পোকামাকড়গুলো যে কই থেকে আসে, এই যে আমি দেখাই জাস্ট না, এই যে এই যে এই যে পোকাগুলো, এত পরিমাণে পোকা।
ওখানে যেতে পারছি না ভোগার জন্য।
হ্যাঁ, আমরা বাইরে যাব না, কিন্তু এখান থেকে দেখা দিচ্ছি যে আমাদের বারান্দা, বারান্দাতে অনেক রকমের ফুলের গাছ টাছ লাগানো আছে। এখানে ভীষণ ভালো লাগে, আমরা অনেক ভালো সময় কাটাই, তাই না?
তাই
এটা হলো আমাদের বেডরুম, অ্যান্ড এই রুমটাতেই হলো আমরা থাকি। রান্না হচ্ছে অনেক, আমরা চলেন আরেকবার রান্নাটা দেখে আসি। আমি লুঙ্গি পরে পাশে আছি, সবসময় এভাবেই থাকি। এই যে এটা হলো আমি।
আমি খাচ্ছি
সে বেচারা আপেল খাচ্ছে। পুড়ে গেল কি?
না।
হয় না, অল্প হিল দিয়ে গেছো।
এটার মধ্যে দুই একটা কিন্তু কই মাছও আছে। এটাকে সরিষার তেল দিয়ে ভাজা হচ্ছে,
না চলো
সয়াবিন তেল, আবার তেল দিবা এক্সট্রা করে।
একটু দেই, ভালো লাগবে।
ও ও আচ্ছা, বলো তো আশা, এই যে বিরিয়ানিগুলো আসছে, এই বিরিয়ানিগুলো কি উপলক্ষে আসছে?
এটা হচ্ছে হালখাতা।
হালকা থাকে, এটাকে সবাই বুঝে?
এটা হচ্ছে হালখাতা, মানে আমাদের সবার, আমাদের গ্রামে আর কি, যখন ওই বাকি দেয় না প্রোডাক্ট, যে কোনো খাবার জিনিস সবার, আচ্ছা
মানে তোমাদের গ্রামে না, মানে গ্রামের দিকে সবার গ্রামে এরকম হয়, বাকি দেয় প্রোডাক্ট, অ্যান্ড বাকি দেওয়ার পরে ওইটার আর কি এরকম।
বাকি যখন দেয় দিতে দিতে, তখন ধরো আমাকে বাকি দিচ্ছে, দিতে দিতে আমার 20 হাজার 30 হাজার হয়ে গেছে, তখন সে একটা দোকানদার আর কি একটা প্রোগ্রাম করে, যেটা হালখাতা বলে, তাদেরকে মিষ্টি খাওয়ায় যে যা পারে মিষ্টি। আগে তো হচ্ছে ইয়ে দিত, লুচি আর আলু দিত, রসগোল্লা দিত, সেই টেস্ট লাগতো। এখন আবার বিরিয়ানি দিচ্ছে,
হ্যাঁ, বুন্দিয়া দেয়, মানে হালখাতার বুন্দিয়াগুলো অনেক বেশি মজা হয়। তবে মানে রফিক ভাইয়ারা তো সবসময় দেখেছি বুন্দিয়া বা জিলাপি এটা সেটাই দিত, মানে আমার বড় বোনের দোকান আছে, হ্যাঁ।
বুন্দিয়া দিল, আবার মাঝখানে
তো এইবার আমি ফার্স্ট টাইম দেখছি এগুলো হলো পোলট্রি দিয়ে বিরিয়ানি, তবে এইটাও খাইতে অনেক বেশি মজা লাগবে।
তাই।
এটা মনে হচ্ছে আধা আধা চাল আছে, কিন্তু এই যে একটা যে প্রোডাক্টটা ছিল তো এই কারণে এরকম দেখাচ্ছিল আর কি।
হ্যাঁ
এগুলোটা ঢালো না, একটা বাটিতে ঢালো। আচ্ছা এখনই ঢালো।
এখন না গরম তো, আচ্ছা এখন রাখবো, ওদিকে তো পড়ে যাচ্ছে, দেখতে হবে যে।
হ্যাঁ আচ্ছা, ওইটা আমি দেখতেছি মাঝে মধ্যে, দাঁড়াও একটু না,
না আগে হাত দিও না, আসতে দাও, আরো 20 200 দাও, তাহলে আমি পরে দেখতে, নাহলে কিন্তু উঠতে পারবে না, এখন লেগে যাবে।
আমার কোনো সমস্যা নেই।
200 দিয়ে রাখো, 200 দিয়ে রাখো,
এটা কি মনে হচ্ছে নতুন নতুন লাগিয়েছে আশা?
এটা বের করে দিই।
কেন?
ওটা করতে পারি না, ওটা তো কালকের জন্য রাখি।
ও, তোমার ফোনে কল আসতেছিল বারবার।
কেন
আচ্ছা,
আচ্ছা একটু ওদের মধ্যে হয়ে পারে, এটা দিয়ে কালকে রান্না করবো। হ্যাঁ
চিংড়ি, লাউ চিংড়ি হবে।
চিংড়ি মাছটা আছে
এগুলো ঢাললে কিন্তু অনেকগুলো হয়ে যাচ্ছে। এগুলো কিসের মাংস দিয়ে করা?
পোলট্রি,
আচ্ছা
আর ঢাললাম না, এটা ফ্রিজে রেখে দেবো, পরে খাবো।
ওকে, ওইটা কালকে খাওয়ার জন্য।
কালকে না পরে বের করে খাবো, কারণ অনেকগুলো খাবার আছে তো নষ্ট হবে।
ঠিক আছে। আর এই যে এটা এখন আমাদের খাওয়া হবে। যাই হোক, এই আমাদের ইউটিউব চ্যানেলে মানে আশার ব্লগ দেখতে পাবেন, রেগুলার ডেইলি লাইফস্টাইল ব্লগ, সে প্রতিদিন কি করতেছে না করতেছে এইগুলো আমাদের ইউটিউবের ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই,
অবশ্যই like, comment and share,
আর সাথে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব কিন্তু ভোলা যাবে না, অবশ্যই মাস্ট বি করতে হবে।
সাবস্ক্রাইব অবশ্যই করতেই হবে।
সো আজকের ভিডিওটা, আজকের প্রথম দিনের ব্লগ জন্য খুব বেশি লং করা মানে করা হলো না আর কি।
এখানে শেষ।
ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment and subscribe.
Share and subscribe.
আল্লাহ হাফেজ।